আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এমআরপি পাসপোর্ট নিয়ে অবশেষে মন্ত্রণালয় থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, পাসপোর্ট অধিদপ্তর থেকে ফাইনাল সিদ্ধান্ত এসেছে। পাসপোর্ট টোটালি বন্ধ হয়ে যাবে ডিসেম্বরের পর থেকে। ডিসেম্বরে এমআরপি পাসপোর্ট ইস্যু করা টোটালি বন্ধ করে দিব। এখানে আমরা অথেন্টিক তথ্য সূত্রে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাসপোর্ট অধিদপ্তর থেকে, সুরক্ষা বিভাগ থেকে আমরা যেটা তাদের অফিসিয়ালি নিউজটা আমরা দেখেছি, সেখানে কি বলা আছে বিস্তারিত আমি যদি আপনাদেরকে একটু দেখে বলি তাহলে আপনারা কমপ্লিটলি বোঝার চেষ্টা করতে পারবেন এবং বুঝবেন। এখানে বলা আছে যে এমআরপি পাসপোর্ট বন্ধ হয়ে যাবে, তবে বন্ধ হলেও চালু থাকবে ডাটাবেস। আর সেটা হলো যে আগামী ডিসেম্বর, এই 2025-এর ডিসেম্বর থেকে এমআরপি পাসপোর্ট সাফা টোটালি বন্ধ হয়ে যাব। এটা সুরক্ষা বিভাগ থেকে কমপ্লিটলি ডিসিশন চলে আসছে। তবে এমআরপি পাসপোর্ট বন্ধ থাকলেও যাদের এমআরপি পাসপোর্ট ছিল তাদের তথ্য ডাটাবেজে থেকে যাবে, কারণ এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং এই ব্রিগেডিয়ার অফিসার বলছিলেন যে যারা নতুন ই পাসপোর্ট করবেন এবং যাদের পূর্বে এমআরপি পাসপোর্ট আছে তাদের তথ্যগুলো সার্ভারে আগামী 5 বছর পর্যন্ত থাকবে। কারণ এমআরপি পাসপোর্টের তথ্য যাচাই করতে অনেক কষ্টকর হয়ে যায়, কারণ এমআরপি পাসপোর্টগুলো অ্যানালগভাবে হয়েছে, এটা কোনো অনলাইন সিস্টেম বা ডিজিটাল সিস্টেম না। ই পাসপোর্ট আমরা জানি যে এটা 100% ডিজিটাল সিস্টেম। একটা ই পাসপোর্ট করতে গেলে একটা ব্যক্তির সম্পূর্ণ ডাটা ই পাসপোর্টের সার্ভারে যুক্ত থাকে, কাজেই সহজেই তার তথ্যগুলো যাচাই বাছাই করা সম্ভব হয়। তবে যাদের এমআরপি পাসপোর্ট আছে তাদের তথ্যগুলো আগামী 5 বছর পর্যন্ত সার্ভারে থাকবে, যেন তারা এই পাসপোর্ট করতে গেলে তাদের পূর্বের যে তথ্যগুলো সেগুলো যেন তাদের ডাটাবেস থেকে সংগ্রহ করতে পারে। এখানে বিস্তারিত বলছে যে মেশিন রিডেবল পাসপোর্টের এমআরপি সাফার কার্যক্রম এ বছর বন্ধ হয়ে গেলেও পাসপোর্টধারীর তথ্য সংরক্ষণের জন্য চালু থাকবে ডাটাবেস। এমআরপি সাফা পুরোপুরি বন্ধ হওয়ার পরবর্তী 5 বছর পর্যন্ত ডাটাবেস কার্যক্রম সচল থাকবে বলে জানিয়েছেন পাসপোর্ট অধিদপ্তর। সংশ্লিষ্টরা বলছেন, এমআরপি পাসপোর্টধারীরা যখন রিইস্যু করতে আসবেন তখন এই ডাটাবেস ই পাসপোর্টের সার্ভারে সংযুক্ত রাখবে আবেদনকারীর তথ্য যাচাই বাছাই করার জন্য। ই পাসপোর্ট প্রকল্পের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নুরুস সালাম বলছেন, আমাদের সকল কার্যক্রম পরিচালিত হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের নির্দেশনায়। একজন ই পাসপোর্টধারীর তথ্য যতটা সহজে সংরক্ষণ করা সম্ভব, এমআরপির ক্ষেত্রে ততটা সম্ভব হয় না।
একজন ব্যক্তি একাধিক ই পাসপোর্ট ব্যবহার করতে পারবে না বা কোনো সুযোগ নেই। তিনি বলেন, এখন বিশ্বের 111টি দেশের মানুষ ই পাসপোর্ট ব্যবহার করেন। এ কারণে আগামী ডিসেম্বরের মধ্যে এমআরপি সাফার কার্যক্রম পুরোপুরি বন্ধ করতে বলছে মন্ত্রণালয়। আমরা সেই সিদ্ধান্ত বাস্তবায়নে কাজ করে যাচ্ছি। গত জুন থেকে দেশের 34টি পাসপোর্ট অফিসে মেশিন রিডেবল পাসপোর্টের সিস্টেম চালু থাকলেও এমআরপি পাসপোর্টের সব ধরনের কার্যক্রম বন্ধ রয়েছে। তবে দেশের 33টি পাসপোর্ট অফিসে ছাপা বন্ধ আছে এমআরপি। এদিকে বিদেশি 80টি মিশনের মধ্যে এ পর্যন্ত 69টি মিশনে ই পাসপোর্টের কার্যক্রম চালু রয়েছে। যারা প্রবাসীদের জন্য 80টা মেশিনের মধ্যে 69টি মেশিন চালু আছে। এটা শুধু প্রবাসীদের ক্ষেত্রে। এমআরপি আনুষ্ঠানিকভাবে চালু হয় 2010 সালে। এরপর ধারাবাহিকভাবে দেশের 71টি আঞ্চলিক পাসপোর্ট অফিস থেকে এমআরপি ইস্যুর কার্যক্রম চলে। গত 30 সেপ্টেম্বর পর্যন্ত দেশে এমআরপি ছাপানো হয়েছে 2,29,84,403টি। আর বিদেশি মিশনগুলোতে গত 30 সেপ্টেম্বর পর্যন্ত ছাপা হয়েছে 1,13,88,373টি এমআরপি পাসপোর্ট ছাপানো হয়েছে প্রবাসীদের জন্য। মেশিন রিডেবল পাসপোর্ট তৈরিতে যৌথভাবে কারিগরি সহায়তা দিয়েছে মালয়েশিয়ার আইরিস কর্পোরেশন এবং পোল্যান্ডের পিডব্লিউ কোম্পানি। এমআরপি প্রকল্পটি ব্যয় নির্ধারণ করা হয়েছিল 710 কোটি টাকা। প্রকল্পের মেয়াদ বাড়ানোর কারণে পরে আরও 3 কোটি টাকা বাড়ানো হয়েছিল। যাই হোক, এটা হলো অন্য হিসাব কিতাব। মূল কথা হলো যে পাসপোর্ট ডিসেম্বর থেকে আর হচ্ছে না। যারা এমআরপি পাসপোর্ট যদিও এখন আর হচ্ছে না, তারপর অনেকে কিন্তু ফাঁকে ফুঁকে দেওয়া এই টাকা পয়সার বিনিময়ে এমআরপি পাসপোর্ট করার চেষ্টা করে। কারণ অনেকে বিদেশে থাকে, অনেকে আমরা দেখছি যে আমাদের সাথেও কথা হয়েছে, আমাদেরকে অনেকে প্রশ্ন করে যে ভাই এমআরপি থেকে এমআরপি পাসপোর্ট করার সম্ভব হবে কি না, বা কোনো না কোনোভাবে করার এই রাস্তা আছে কি না। আবার অনেক দালাল আছে পাসপোর্ট অফিসেই দালালি করে, তারা কিন্তু এমআরপি থেকে এমআরপি পাসপোর্ট বানিয়ে দেয়, ঠিক আছে, ঘুষ খায়া অবৈধভাবে পাসপোর্ট বানিয়ে দেয়। সেই একটা পাসপোর্ট করতে আমি দেখছি যে 80,000 1 লক্ষ টাকা পর্যন্ত নিছে। কেন করে তারা এগুলা আমি জানি না। অবশ্যই এখানে মানে কুমন্তব্য আছে, কারণ তার না হলে একটা এমআরপি পাসপোর্ট 1 লক্ষ টাকা 80,000 টাকা এত টাকা দিয়ে কেন করব? এখানে নিশ্চয়ই একটা ঝামেলা তাদের মধ্যে আছে। তো যাই হোক, তো এখানে সূত্র বলছে যে বিদেশি 80টি মিশনের মধ্যে এ পর্যন্ত 69টি ই পাসপোর্ট কার্যক্রম চালু রয়েছে। বাকি মিশন এই বছরের মধ্যেই ই পাসপোর্ট কার্যক্রম আওতায় নিয়ে আসার পরিকল্পনা রয়েছে সুরক্ষা বিভাগের। তো যারা এখন বর্তমানে এই পাসপোর্ট করবেন বা এমআরপি পাসপোর্ট renew করতে চান, রিনিউ হবে না। আমার মনে হয় না যে এমআরপি পাসপোর্ট renew হবে না। তবে এমআরপি পাসপোর্টের তথ্য সংগ্রহ করা যাবে, এমআরপি পাসপোর্ট সংশোধন করা যাবে। এখন এই মুহূর্তে ডিসেম্বরের আগ মুহূর্ত পর্যন্ত যারা বিদেশিরা আছেন, যারা প্রবাসী আছি আমরা, আমাদের যাদের পাসপোর্টের বিভিন্ন তথ্য সংশোধন করতে হবে, তো সেগুলো মাঝে মধ্যে সমস্যা করে, মাঝে মধ্যে সংশোধন করা যায়, আবার মাঝে মধ্যে হয় না। ঠিক আছে, দেখা গেছে একদিন রিসিভ করে, আবার এক সপ্তাহ রিসিভ করে না সংশোধন করার জন্য, আবার এক সপ্তাহ রিসিভ করে, আবার 2 সপ্তাহ রিসিভ করে না। এইভাবে কিন্তু একটা ঝামেলার ভিতরে পড়ে আছে। অনেকেই আমাদেরকে বলে যে ভাই আমার এমআরপি পাসপোর্ট সংশোধন কীভাবে করি। এখন কিন্তু আপনার প্রবাসীদের জন্য এখনও সুযোগটা আছে যে জন্ম নিবন্ধন দিয়ে আপনি এমআরপি পাসপোর্ট সংশোধন করাতে পারবেন। এটা শুধু প্রবাসীদের ক্ষেত্রে বিশেষ সুযোগ, বিশেষ সুবিধা। তো হয়তো এটা কিছুদিনের মধ্যে, এখন অক্টোবর আর মাত্র 2 মাস, এই 2 মাসের মধ্যেই যে যখন তখন এমআরপি পাসপোর্টের সম্পূর্ণ ধরনের কার্যক্রম বন্ধ করে দিব। যদিও নতুন পাসপোর্ট করা বন্ধ, কিন্তু অন্যান্য আদার কাজগুলো চলছে, সেগুলোও বন্ধ হয়ে যেতেছে। তো এই হলো বিষয়টা। তো এমআরপি পাসপোর্ট নিয়ে আর কোনো মানে চিন্তাভাবনা করার কোনো প্রয়োজন নাই বলে মনে করি। যদি কেউ মনে করেন যে আপনার পাসপোর্ট সংশোধন করবেন বা পাসপোর্টের এই সমস্যা সমাধান করবেন, তাহলে সেখানে আর কাজ না হওয়ার সম্ভাবনাই অনেকটাই 99% বেশি। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।